কমে আপনারা আমাদের কাছে বাটিকগুলো পাবেন। 5টা করে কালার থাকবে। তবে যারা দোকানদার আছেন শুধু তারা নক করবেন, যারা ব্যবসা করেন শুধু তারা নক করবেন, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই বাটিকগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পাবেন। সাথে হচ্ছে আপনি ভালো একটা প্রফিট করার সম্ভাবনা থাকবে এই বাটিকগুলো থেকে। এখন গরম, যখন যে প্রোডাক্ট চলবে তখন সেটা আপনি সেল করবেন, আপনার দোকান সবসময় কাস্টমার ভর্তি থাকবে। তো এগুলো হচ্ছে এই মুহূর্তে গরমের সবচেয়ে রানিং প্রোডাক্ট বেক্সি বাটিক, যেটা টার্সেল করা। অনেক ডিজাইন আসছে আলহামদুলিল্লাহ, অনেক ডিজাইন আসছে, ইউজ পরিমাণ কালেকশনও আছে, আপনার যত পিস লাগবে। আর বান্টি বাজার বাটিকের কোনো কমতে হবে না ইনশাআল্লাহ RANGTOLY FASHION-এ। তো দেখতে থাকেন ইনশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো, খুলে খুলে দেখাবো। প্রত্যেকটা থেকে একটা 5টা করে কালার থাকবে, 5 কালার 5 পিসের সেট নিতে হবে। দেখেন এত চমৎকার চমৎকার বাটিক আসছে, আসলে এগুলো আপনি হাতে পাওয়ার পর বুঝবেন কোয়ালিটি কিরকম। আমাদের প্রোডাক্টগুলো চেক করে তারপর রিসিভ করবেন, কারণ হচ্ছে আপনি মাল রিসিভ করার পর বলবেন যে ভাই মাল তো খারাপ না, এটা কখনোই হবে না ইনশাল্লাহ। আপনি আগে চেক করবেন মালগুলো, চেক করে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পছন্দ হলে টাকা দিবেন, নয়তো ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে পাঠিয়ে দিবেন। দেখেন এত চমৎকার চমৎকার বেক্সি বাটিক আসছে এবং এত ন্যাচারাল কালার আসছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এগুলো বডি ফ্রি সাইজ আর 2.5 হাত বহরের বেক্সি বাটিক, জানেন তো বডি ফ্রি সাইজ হয়, লং হবে 49, 2.75 গজ জামা থাকবে। ওড়নাটা থাকবে হচ্ছে 2.5 হাত বহর, একটা নামাজি ওড়না, টার্সেল করা থাকবে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তো এই টাইপের বাটিকগুলো আমাদের কাছে পাবেন RANGTOLY FASHION। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global Islam ব্যাংকের নিচে RANGTOLY FASHION অবস্থিত। আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে আপনার মনের মতন কালেকশন। এই মুহূর্তে বাটিক কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে এরকম 5 কালার 5 পিসের সেট, 5 কালার 5 পিসের সেট, সর্বনিম্ন 10 পিস আপনি অর্ডার করতে পারবেন, অথবা দোকানে এসে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, গর্জিয়াস এবং বেশ একটা কালেকশন কিন্তু পাবেন এই ডিজাইনগুলোর মধ্যে। দেখেন সামনে পিছনে সেম থাকবে এবং তুলি করা থাকবে। ফেক ব্রিজটা খুবই খুবই ভালো মানের, উন্নত মানের ফেক ব্রিজ, যেটা হচ্ছে বাটিকের মধ্যে সবচেয়ে ভালো মানের ফেক ব্রিজ। 80-80 কাপড়, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো রং থেকে 19 থেকে 20 হবে না। প্রত্যেকটা ডিজাইন 2.5 হাত বহরের চমৎকার ডিজাইন থাকবে এবং আপনার পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন কালারগুলো আসলে অসম্ভব সুন্দর কালার, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। লাইভটিকে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক তাহলে এই কালেকশনগুলো অনেক, মানে অনেকগুলো ডিজাইন আসছে, অনেকগুলো প্রোডাক্ট আপনারা আমাদের আজকের লাইভে পাবেন। প্রত্যেকটাই খুলে দেখাবো, সম্ভব হলে আমাদের লাইভটি একটু শেয়ার করে দেবেন। এত সুন্দর তুলি বাটিক প্রাইস, এত রিজনেবল প্রাইসে। এগুলো বেক্সি বাটিক, আপনি যেটা 1000 টাকা 950 টাকা দিয়ে কিনেন ওই টাইপের কোয়ালিটি এগুলো। তবে আমাদের কাছে যেগুলো প্রস্তুত করি আমরা প্রাইসটা অবশ্যই রিজনেবল দিতে পারবো। তো আমাদের কাছে প্রাইসটা অবশ্যই 100% রিজনেবল একটা প্রাইসে পাবেন। আপনার যত পিস লাগবে রং কোষ 100% গ্যারান্টি বিক্রি করতে পারবেন, সাথে যত পিস প্রোডাক্ট লাগবে আপনি আমাদের কাছে নিতে পারবেন। এগুলো হাত দেওয়ার পর কাপড় যদি ভালো মনে হয় না একটা বেস্ট কালেকশন পাইছেন তখন টাকা দিবেন, এর আগে টাকা দেওয়ার দরকার নাই। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার। বাটিকের জগতে সবচেয়ে ভালো মানের বেক্সি বাটিক কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এই কালারগুলো অসম্ভব সুন্দর সুন্দর বাটিক কিন্তু আপনারা আমাদের RANGTOLY FASHION Banti বাজার থেকে পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব। লাইভটি কে কোথা থেকে দেখছেন আপনারা সম্ভব হলে একটা শেয়ার করে দিবেন। এই হচ্ছে ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের কাছে আপনারা সবসময় নতুন নতুন প্রোডাক্ট পাবেন। বাটিক খুব চমৎকার বাটিক এগুলো। আসলে আমরা যখন এগুলো বাস করতেছিলাম খুবই খুবই কমফোর্টেবল ইউজের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন হবে আপনাদের এই বাটিকগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে চমৎকার design, body free size, long হবে এগুলোর 49, ওড়না হবে 2.5 হাত বরে 5 হাত। আর এই বেক্সি বাটিকগুলোর প্রাইস আমরা আপনাদেরকে 600 টাকারও কমে দিব।
সেট বাই সেট নিতে হবে, তবে 600 টাকা
সেট বাই সেট নিতে হবে, তবে 600 টাকারও কমে দিব, তবে সেট বাই সেট নিতে হবে। কালার দেখেন চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যেটা আপনি অনায়াসে 1000 টাকা বিক্রি করবেন। 1000 টাকার 1 টাকা কমে বিক্রি করার দরকার নাই, না বিক্রি করতে পারলে চেঞ্জ করে নতুন মাল নেবেন, ফেরত দিবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, জকজকা চকচকা স্বচ্ছ গ্লেজি কালার যদি চান তাহলে এই বেক্সি বাটিকগুলো আপনাদের জন্য। আজকের লাইভে প্রত্যেকটা বাটিকের কাপড় কোয়ালিটি অরিজিনাল 80-80 কাপড় পাবেন এবং ওড়নাগুলো মাশাআল্লাহ অসম্ভব বড় সাইজের ওড়না, একেবারে 5 হাত নামাজি ওড়নার সাথে টার্সেল করা থাকবে। চমৎকার ডিজাইন তুলি বাটিক। আপনার পছন্দ মতো কালার, পছন্দ মতো ডিজাইন সিলেক্ট করে সর্বনিম্ন 5 পিস 10 পিস প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারেন, তবে সেট বাই সেট। আপনি যদি চান যে না একটা ডিজাইন নেবেন, এই ডিজাইনটা নেবেন, 5টা কালার আপনাকে নিতে হবে, এরকম এক পিসও হবে না। সর্বনিম্ন 5 পিসও নিতে পারবেন, তবে 5 কালার 5 পিসের এক সেট নিতে পারবেন। 5 কালার থেকে 5 পিস, 5 ডিজাইন থেকে 5 পিস হবে না, অবশ্যই পাইকারি নেবেন, সেট বাই সেট নেবেন, এখানে খুচরা হয় না। দেখেন প্রত্যেকটা ডিজাইনই ন্যাচারাল ডিজাইন, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কালার, পিঁয়াজ কালার ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো পাবেন আমাদের কাছে RANGTOLY FASHION। একটা ওড়না দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ এত বড় ওড়না এগুলোর, যেটা আপনি পাচ্ছেন আমাদের কাছে 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন, একদমই প্রিমিয়াম করে। দেখেন 100% কটন এবং ওড়না বেক্সি কাপড়ের ওড়না।
19।
এ হচ্ছে হাতের কাপড়টা, এ হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা হচ্ছে 80-80 কাপড়, 2.5 হাত বহরের একেবারে 5 হাত। দেখেন ফুল 2.5 গজের একটা প্যান্টের কাপড় পাবেন, যেটা আপনার কাস্টমার আপনাকে কমপ্লেন দেওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ হচ্ছে এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, 100% কটন। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার আসলে অসম্ভব সুন্দর, পার্পেল কালার, বিস্কিট কালার, গোলাপি কালার, ব্ল্যাক কালার, 5টা কালার মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, একদমই ভালো মানের একটা ফেক ব্রিজ আপনারা আমাদের কাছে এই বাটিকগুলো থেকে পাবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইন এগুলো।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এগুলো। এখান থেকে স্ক্রিনশট নেন, পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। এ হচ্ছে কালার, খুব সুন্দর এই বাটিকগুলো আমাদের কাছে বেক্সি বাটিকের মধ্যে রিজনেবল একটা প্রাইসে পাবেন, 100% কালার গ্যারান্টি বিক্রি করবেন। এবছর কম প্রাইসের বাটিকগুলো যেটাগুলো যে 500 টাকার কমে ছিল, ওই বাটিকগুলো কম সেল করতেছি। কারণ হচ্ছে কাস্টমার কমপ্লেন, অনেক মোটা মানুষের হয় না। তো যেটা সেল করবো প্রিমিয়াম কোয়ালিটির হবে, যেটা পাবেন হাতে পাবার পর অন্তত বলতে পারবেন যারা RANGTOLY FASHION থেকে প্রোডাক্ট নিয়ে ভালো ফেব্রিক্সটা পাইছি, ভালো মানসম্মত প্রোডাক্ট পাইছি। কম প্রাইসের প্রোডাক্ট অনেক আছে কিন্তু এখন আর সেল করতেছি না। চমৎকার ডিজাইন যেটা নিয়ে আপনি ইউজ করতে পারবেন লং টাইম এবং আপনি বিক্রি করে আপনার কাস্টমার থেকে ভালোটা ফিডব্যাক পাবেন। ওই টাইপের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন সবসময় RANGTOLY FASHION। দেখেন বুসকা বাটিক, এটা চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। ওনা হচ্ছে 2.5 হাত বরের 5 হাত, আর সেলোয়ার কাপড় হচ্ছে 2.5 গজের, একদমই ন্যাচারাল কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আমাদের এই বাটিকগুলো। এবং এগুলো যারা ইউজ করবে খুবই কমফোর্টেবল এই বাটিকগুলো, ম্যাক্সি বাটিকগুলো। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ঝকঝকা কালার। বাটিকের কালার ভালো না হলে, চকচকা না হলে আসলে চলে না। তো ওই টাইপেরই কালারগুলো পাবেন আমাদের কাছে। এবং প্রাইস, এই ব্যাক্সি বাটিকগুলোর প্রাইস আমরা দেবো 600 টাকার কমে। প্রাইসটা একটু কষ্ট করে ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নেবেন। সৈকত জয়েন হয়েছে, সুন্দর কালেকশন, অনেক অনেক ধন্যবাদ। নেট লাইট সাউন্ড সব ঠিক আছে, ধন্যবাদ। আফনান সুলতানা ইরা আপু জয়েন হয়েছেন, অসাধারণ ড্রেস, অনেক ধন্যবাদ আপু। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ড্রেস, বাটিকের মধ্যে একদম ন্যাচারাল আনকমন ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ দেবেন, পাইকারি দামটা বলে দেবো। তবে প্রাইস এগুলো বেক্সি বাটিক তো একটু রিজনেবল প্রাইসেই পাবেন। আর বেক্সি বাটিক যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস 600 টাকার কমে পাবেন এগুলো। দেখেন কালার খুব সুন্দর এবং এগুলো আপনি 100% একটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এক পিস মালও আপনার রিজেক্ট হবে না, যেটা আপনার প্রত্যেকটা মাল আমরা চেক করে করে বাস করছি, যেটা আপনি 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। ওই টাইপের কালেকশন কিন্তু আপনি এই মুহূর্তে আমাদের লাইভে দেখতে পাচ্ছেন। দেখেন বাটিক, চমৎকার ডিজাইন, অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটা খুলে দেখাবো। আর যারা লাইভটি দেখছেন সম্ভব হলে একটা শেয়ার করে দেবেন আপনারা। চমৎকার এই বেক্সি বাটিকগুলো পাবেন আমাদের কাছে বান্টি বাজার, হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে RANGTOLY FASHION অবস্থিত। আপনি কখন কোন প্রোডাক্ট সেল করবেন এটা অবশ্যই আপনি ব্যবসা করলে জানতে হবে। যখন গরম চলে আসবে, তীব্র গরম, সেম টাইম ওই টাইমে আপনি অবশ্যই বাটিক সেল করতে হবে, বাটিক রাখতেই হবে, কাস্টমার শুধু বাটিক চাইবে। তো এখন আপনারা পাবেন আমাদের কাছে বাটিক, যেটা আমরা সরাসরি প্রস্তুত করি বান্টি বাজার থেকে এবং সারা দেশে হোলসেল করে থাকি। দেখেন এগুলো হচ্ছে দোকানদাররা পেটি পেটি নেয়, 10 পিসের পেটি থাকে, পেটি পেটি নেয়। আপনি যেটা করতে পারবেন বাসা বাড়িতে বিক্রি করেন অথবা আপনার দোকান একদম প্রত্যন্ত অঞ্চলে আপনি 5 কালার 5 পিসের সেট নিতে পারবেন। 10 পিস নেওয়ার দরকার নেই, 5 কালার 5 পিসের সেট আপনার যত পিস লাগে মিলে জেলে নিতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, প্রত্যেকটাই বেক্সি বাটিক, 2.5 হাত বহরের।
বডি ফ্রি সাইজ, লং হবে 49, ওড়না হবে 2.5 হাত বরে 5 হাত, আর সেলোয়ার কাপড় হবে 2.5 গজের। প্রত্যেকটা ওড়নায় টার্সেল করা থাকবে, নামাজে ওড়না থাকবে, কালারগুলো 100% গ্যারান্টি থাকবে। এবং আপনি বিক্রি করতে পারেন নাই অথবা প্রোডাক্ট আপনার পছন্দ হয় নাই, মাল হাতে পাওয়ার পর দেখেন যে না, মাল তো যেরকম চাইছেন, কালার যেরকম চাইছেন সেম নাই, তখন আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আপনার আগে টাকা দেওয়ার কোনো দরকার নাই, আগে মাল চেক করবেন, পছন্দ হবে, কোয়ালিটি চেক করবেন, তারপরে আমাদের মালের বিলটা পেমেন্ট করবেন। দেখেন প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর, জকজকা চকচকা বাটিক, বাটিকের মতনই কালার, একদম ন্যাচারাল কালার। এগুলো রং কষ 19 থেকে 20 হবে না। বেক্সি বাটিক 2.5 হাত বড়, আপনার কাস্টমার যত মোটা হোক যত লম্বা হোক একেবারে ফ্রি সাইজ। দেখেন এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলো পাবেন আমাদের সব বান্টি বাজার, Haji Abdul Hannan city plaza, global ইসলামী ব্যাংকের নিচে আমাদের RANGTOLY FASHION অবস্থিত। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝেও সকল প্রকার থ্রি পিস একসাথে আমাদের RANGTOLY FASHION থেকে কালেক্ট করতে পারবেন, অথবা আপনারা চাইলে আসতে পারেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো RANGTOLY FASHION থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে নিতে পারবেন। দেখেন কালার, খুবই চমৎকার চমৎকার কালার, খুবই আরামের প্রোডাক্ট এগুলো, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মিষ্টি colour, biscuit colour, purple colour, আর হচ্ছে গোলাপি কালার, এটা পেঁয়াজ কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু পাচ্ছেন। যেরকম কালার সবার পছন্দের সেম টু কালারগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন এগুলো তুলি বাটিক, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আসছে। মাঝখানের ডিজাইনটা তুলি করা থাকবে, দুই সাইডে একদম ন্যাচারাল ডিজাইন থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে। বেক্সি বাটিকের মধ্যে সবচেয়ে কম প্রাইসের প্রোডাক্ট এগুলোই। অন্ততপক্ষে আপনি রিজনেবল প্রাইসে রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন এই মুহূর্তে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন। রং কস 100% গ্যারান্টিতে বিক্রি করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে মেসেজ দিবেন, আপনাদেরকে আমরা পাইকারি দামটা বলে দেবো। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, সাথে সম্ভব হলে আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার এগুলো, এত চমৎকার ডিজাইন এগুলো, যেটা আপনি আপনার কাছে রাখবেন বাটিক কাপড়ের মধ্যে হাত দেওয়ার পর কাস্টমার বুঝে যে কাপড়টা ভালো কিনা। এটা খুবই চিকন সুতার 80-80 কাপড়ের এবং 100% কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, নিয়ে বিক্রি করতে পারবেন। টার্সেলগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, যতই আপনার কাপড় যতদিন আমাদের এই টার্সেলের গ্যারান্টি ততদিন। টার্সেল অনেক দামি বাটিকে টার্সেল খুলে যায় আপনাদের কমপ্লিট, কিন্তু এটা একেবারে জামার কাপড় অন্য কাপড়ের সাথে সেলাই করা আছে, যতদিন ওড়না থাকবে ততদিন এই টার্সেল ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই, এতটুকু কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। তো দেখেন ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ এই বাটিকগুলো খুবই সুন্দর। স্ক্রিনশট নিতে পারেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমোতে। 100% কোয়ালিটিফুল বাটিক এগুলো। বডি ফ্রি সাইজ, একেবারেই ফ্রি সাইজ, 2.5 হাত বহরের বডি, যেটা 2.5 গজের সেলোয়ারের কাপড়, 2.5 হাত বহরের 2.5 গজ একটা ওড়নার কাপড়। আর জামাটা হবে 80-80 কাপড়ের, ওড়নাটা হবে অরিজিনাল 60-80 কাপড়ের, আর সেলোয়ারের কাপড়টা হবে 80-80 কাপড়ের। এক্সট্রা হাতের কাপড় পাবেন। একেবারে ফ্রি সাইজের বাটিকগুলো পাচ্ছেন আমাদের কাছে 600 টাকারও কমে। 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এগুলো। দেখেন কালার, চমৎকার ডিজাইন, এগুলো একদম আনকমন কালার। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। অবশ্যই 5 কালার 5 পিসের সেট নিতে হবে, সর্বনিম্ন 10 পিস, দুইটা ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে কালেক্ট করতে পারবেন। মালগুলো দেখে শুনে বুঝে পছন্দ করে তারপর হচ্ছে চেক করে বিলটা পেমেন্ট করতে পারবেন। দেখেন দারুণ এই কালেকশন, খুবই রিজনেবল, সুলভ মূল্যে। এগুলো সুলভ মূল্যে আমাদের কাছে পাবেন। 100% কটনের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে। আর বেক্সি বাটিক সবসময় সুতি হয়, এটা বলার অপেক্ষা রাখে না যে বাটিকের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ফেব্রিক্স হচ্ছে বেক্সি কাপড়। আর এগুলো হচ্ছে বেক্সি কাপড়, খুবই কোয়ালিটিফুল। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। প্রত্যেকের জন্য আমাদের কাছে 5টা করে কালার আছে, 5 কালার 5 পিসের সেট নিতে হবে। কালারগুলো দেখেন, রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। 19 থেকে 20 হবে না এগুলো রঙের কোয়ালিটি। একদম কাপড় যতদিন থাকবে আমাদের এই বেক্সি বাটিগুলো, এগুলো সব ওয়াশ করা কাপড় গরম পানি দিয়ে, 19 থেকে 20 হবে না। রং যখন যাওয়ার গরম পানি দিয়ে যখন ওয়াশ করছে তখন চলে গেছে, এখন আর রং 19 থেকে 20 হবে না। এ হচ্ছে ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখেন। এই প্রোডাক্টগুলোর খুবই চাহিদা এখন, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। মালগুলো চেক করে তারপর হচ্ছে আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়টা, একেবারে ফুল হাতা পাবেন, 2.5 গজের সেলোয়ারের কাপড় পাবেন, 2.5 হাত বহরের 2.5 গজের 5 হাতের নামাজে ওটা টার্সেল করে পাবেন। তো এগুলোর প্রাইস 600 টাকারও কমে। এগুলো 80-80 কাপড়ের প্রোডাক্ট, মানসম্মত প্রোডাক্ট নিয়ে বিক্রি করে অন্ততপক্ষে আপনার ব্যবসার সুনামটা অর্জন করতে পারবেন। এগুলোর মধ্যে আরেকটা আছে কম প্রাইসের, 2 হাত বহরের, আবার হচ্ছে টুকরা কাপড় দিয়ে তৈরি করে অনেকে সেল করে 500 টাকার কমে। ওগুলো থেকে সাবধান, এগুলো নিয়ে আবার আপনার কাস্টমার তো বিক্রি করতে পারবেন না, সাথে আপনি রিটার্নও করতে পারবেন না। দেখেন এই হচ্ছে ডিজাইন, অসম্ভব সুন্দর ন্যাচারাল বাটিক পাবেন আমাদের কাছে। যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাবেন। অনেকগুলো ডিজাইন কিন্তু পাচ্ছেন। একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাই, এগুলো প্রত্যেকটা নামাজি ওড়না, 5 হাত একটা নামাজি ওড়না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এগুলো। আপনি বিক্রি করতে পারেন নাই, টেনশন নাই, এগুলো আপনি চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন। এ হচ্ছে ওড়না, 2.5 হাত বহরের, একেবারে 5 হাত নামাজি ওড়না। এগুলো হচ্ছে হিজাবি ওড়না, নামাজি ওড়না। দেখেন ওড়নাটা, ওড়নাও মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন আমাদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইমোতে। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই একদম জকজকা চকচকা স্বচ্ছ গ্লেজি কালার, প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো সেট বাই সেট, সর্বনিম্ন 10 পিস, দুটো ডিজাইন থেকে নিতে পারবেন, 10টা কালারে 10 পিস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, তুলি বাটিক, চমৎকার ডিজাইন, ন্যাচারাল বাটিক এগুলো। যেটা পছন্দ হবে স্ক্রিনশট। এগুলো কম প্রাইসের মধ্যে ভালো ভালো বাটিক, যেটা রেট কম, দামে কম, মানে ভালো, একদমই রিজনেবল প্রাইসের বেক্সি বাটিকগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। 5টা কালার থাকবে, 5 কালার 5 পিসের সেট নিতে হবে অবশ্যই। 5 কালার 5 পিসের অবশ্যই সেট নিতে হবে, সর্বনিম্ন 10 পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।